হ্যাঁ, বলছি প্রথমে আমাদের কলেজের ওয়েবসাইট খুলবে। কলেজের ওয়েবসাইট খোলার পর আমাদের কি হবে যে দেখুন হোম পেজে এই ধরনের আসবে। তো আমরা প্রথমে যাব ডিপার্টমেন্ট দিয়ে হিউম্যানিটিস সাবজেক্টের মধ্যে যেগুলো ডিপার্টমেন্টের বেঙ্গলি, ইংলিশ এগুলো চয়েস করবে। যেমন আমি আমার সাবজেক্টে বলছি, যেমন জিওলজি ক্লিক করলাম। এই জিওলজি ক্লিক করার পর আমি এখানে আমার নামের পাশে ডিটেলসে ক্লিক করব। ডিটেলসে ক্লিক করার পর তোমার হচ্ছে চেঞ্জ প্রোফাইল পাসওয়ার্ড, হ্যাঁ এই চেঞ্জ প্রোফাইল। তো আমি এখানে এই মেল অ্যাড্রেসটা মনে রাখতে হবে, এই ইমেল অ্যাড্রেসটা, এই যে এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই ইমেল অ্যাড্রেস দিয়ে তার পাসওয়ার্ড 123 দিয়ে আমি লগ ইন করলাম। তো লগ ইন করার পরে যে একটা জিনিস দেখতে পাবে যে এই দেখো এখানে লাস্ট আছে ফিডব্যাক, এই ফিডব্যাকে ক্লিক করলাম। এই ফিডব্যাক ক্লিক করার পর তোমার হচ্ছে কি এখানে দেখো সিলেকশন বলে অপশান আছে, সিলেকশন এইটা। এবারে এখানে দেখো সিলেকশন আমি 2023 সিলেকশন করলাম, দিয়ে এটা সিলেক্ট বলে ক্লিক করলাম, তো এবার আমার পেজটা ওপেন হবে। এবার এই ওপেন হয়ে এখানে কি প্রোগ্রাম, সে প্রোগ্রামের নামের রেসপেক্টে এটা কি দিয়েছে ফিডব্যাক, এই যেগুলো ক্লিক ক্লিক করার পর এইসব করার পর এখানে সেভ করবে। এই সেভ করলে হয়ে যাবে সাবমিট। নেক্সট কী করবে 2022 দিয়ে আবার সিলেক্ট বাটন ক্লিক করতে হবে। এটা বারবার বলছি, সিলেক্ট বাটন ক্লিক করার পর নেক্সট পেজ খুলবে। এখানে যে যে সাবজেক্টে মানে বিএসসি অনার্স, বিএসসি প্রোগ্রাম দিয়ে এগুলো দেওয়ার পর এই বক্সগুলোকে ঠিক করার পর যেটা তোমার ইয়ে হবে এখানে সেভ বাটন ক্লিক করে দেবে। বাস এইটা করলে তোমার ফিডব্যাক কমপ্লিট। সেভ করে দিলে, এবার সেভ করলে তুমি কী করে বুঝবে যে কমপ্লিট? তুমি দেখো আমি যখন 2023 কমপ্লিট করেছি, 2023 ক্লিক করার পর 23-এ ক্লিক করার পর দেখো দেখো সেভ কিন্তু রয়ে যাচ্ছে। এই দেখুন এগ্রি এগ্রি এগুলো কিন্তু ইয়ে হবে না, এটাই এইটুকু বাস, আর এর বেশি কিছু নেই। এরপর অসুবিধা হলে আমাকে কল করো।